আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সকলের প্রশ্ন হয়ে থাকে যারা বিবাহিত। প্রশ্নটা হচ্ছে, কিছু ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিল যে কোনো স্বামী যদি তার স্ত্রীকে বোন বলে ডাকে বা স্ত্রী যদি স্বামীকে বারবার ভাইয়া বলে ডাকে বা ভাই বলে ডাকে, এখন তাদের বিবাহ আছে কিনা, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিনা ভাই বলে ডাকার কারণে, এই ব্যাপারে প্রশ্ন জানতে চেয়েছিল। তা যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আমি একটি কিতাব ফাতোয়া মাহমুদিয়া, খণ্ড নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 156, পুরাতন নকশা। এখানে ঠিক ওইভাবেই একটা হেডিং দেওয়া আছে, যেখানেতে বলা আছে কোনো স্বামী তার স্ত্রীকে বোন বলতে পারবে কিনা বা স্ত্রী তার স্বামীকে ভাই বলতে পারবে কিনা, যদি বলে ফেলে তো এখন করণীয় কি? এই ব্যাপারে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানালেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জোড়া জোড়া বানিয়েছি। অতএব সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জোড়া জোড়া যখন বানিয়েছেন, তো আমাদেরকে নিজেদের মধ্যে সসম্মানের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যার মর্যাদা যেমন তাকে ঠিক সেই রকম সম্মান করা আমাদের দরকার। কারো হয়তো অভ্যাস হয়ে আছে তার স্বামীকে ভাই বলে ডাকা, বা কখনো কখনো বলে ফেলে, তো এখন করণীয় কি? এই ব্যাপারে ফাতোয়া মাহমুদিয়া যেই প্রশ্নের উত্তর ফাতোয়ার কিতাব থেকে দেয়া আছে, তা সেটা আমরা সকলে একটু লক্ষ্য করি। এখানে এটাই বলা আছে, যদি কোনো বোন, কোনো স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডেকে ফেলে, এটা অপছন্দনীয় কাজ, মাকরু বলা হয়েছে, অপছন্দনীয়। কেন? স্বামীর মর্যাদা, অনেকে আবার স্বামীর মর্যাদা বোঝাতে গিয়ে একটা কথা বলে ফেলে, এটা যদিও এর মাতাহাতে নয়, তবু আমি একটু বলে দিই কথাটা, যে স্বামীর পায়ের নিচে বিবিদের জান্নাত, এটা নাকি আবার বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যা কথা, জাল হাদিস, এটা কোনো হাদিস নয়। অতএব স্বামীর সম্মান আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিয়েছেন, তা বলে এটা নয় যে স্বামীর পায়ের নিচে বিবিদের জান্নাত।
দ্বিতীয় কথা যেটার উদ্দেশ্যে আজ বসেছি, যে স্বামী তার স্ত্রীকে ভাই বলে ডাকতে পারে কিনা। ডাকাটা ঠিক নয়, যদি ডেকে ফেলে ভাই বলে, ভাই এটা দাও, ভাই এদিকে আসো, ভাই একটু চলো বাজারে যাই, যদি বলে ফেলে, এটা অপছন্দনীয় কাজ, কিন্তু এর জন্য বা এই বলার কারণে আপনার বিবাহ বন্ধন বিচ্ছেদ হয়ে যাবে এমনটা নয়, তালাকও হবে না, কোনো অসুবিধা নেই। তবে না বলাটা ভালো। যদি বলে ফেলেন কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমাজের প্রত্যেকটি মা বোন, প্রত্যেকটি স্বামী স্ত্রী, আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক মাসআলার প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।